তাদের আমি ধন্যবাদ জানাই যে সংগঠনটা আছে আমি জানি, কারণ বঙ্গবন্ধু এই তাদের যে অফিসটা এটা উদ্বোধন করেছিলেন আমার মনে আছে উনিশশো চুয়াত্তর সাল। তো এই বিল্ডিং ছিল তখন, উনি তৈরি করেছিলেন এবং এখানে যে বক্তৃতাটা দিয়েছিলেন সেটা আমি পড়েছিলাম উনিশশো চুয়াত্তর সালে, আমি তখন নিউ ইয়র্কে। তো এটা যে কত গুরুত্বপূর্ণ এই সংগঠন, সেটা কিন্তু আমরা টের পেয়েছি পরবর্তীকালে। এবং এই সেই সময় এই বাঙালি জাতির মহানায়ক, যাকে আমরা বঙ্গবন্ধু উপাধিতে, এটা তো কোনো উপাধি নয়, তাকে আমরা আমাদের শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা অভিষিক্ত করেছি এই নামে, বঙ্গবন্ধু, স্বাধীন বাংলার বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং বাঙালি জাতির মহানায়ক। যতই আমরা তাকে নাম দিই, কোনো যেটাই যে নামেই ডাকি, তার যে ঋণ কোনোদিন শোধ হওয়া নয়। তো বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। এরপরে আমরা দেখেছি কিভাবে আমাদের ইতিহাসের যে খলনায়ক যারা, তারা কি করেছে, তারা বঙ্গবন্ধুকে বঙ্গমাতা সহ সপরিবারে হত্যা করেছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। সেই সময় আমি বিদেশে ছিলাম, দেশের ঘটনা জানতাম না, কারণ বঙ্গবন্ধু পাঠিয়েছিলেন তার সরকারের একজন কর্মকর্তা।